আমি সবার সেইটা বলতে আমি আছি যে আমার যে স্থানীয় পৌরসভার মেয়র সাহেব হচ্ছে সোনারগড় থানার ওসি ওনারা আমার গিয়ে আশ্বাস দেন এবং ওই যে আসামি মানে যে বাসুচন্দ্র দেব তার বাবা সহ একটা অঙ্গীকার নামায় সাইন করেন আবার মেয়র সাহেব সে আমার কথা দিছে গিয়া এক সপ্তাহের মধ্যে যদি ছেলে আজের করা হইব আর এটা প্রমাণ করে তোমারে বিয়ে দেওয়া হইব এই আশা আছে তুমি আমাকে বিশ্বাস করতে পারো ওসিকে বিশ্বাস করতে পারো আমরা লিখিতে দিব তোমারে তুমি যা প্রমাণ ডকুমেন্টস লাগে কইরা নাও আমরা কথা দিলাম তো তুমি যদি বিশ্বাস করো তাইলে উঠে আসো আমরা মামলা করব তোমার সাথে আসি পরবর্তীতে তোমার আমরা এক সপ্তাহ পরে সেলারে দইরা আনা হইব উপস্থিত বাবাই যেমনে করব এটা আমরা জানি না কিন্তু কইরা দিতে হইব আমার এটা সে বলছে যে সে করে রা কেমনে তার ছেলে উপস্থিত করবো সেটা সে জানে কিন্তু সে উপস্থিত করতো সাত দিনের ভিতরে আর তারপরে সাত দিন পরে যদি এটা তার উপস্থিত না করা হয় তাহলে মেয়র সাহেব সে নিজে গিয়ে বলছেন যে আমার ওই জায়গাতে রেখে আসবেন আমার অনুষ্ঠান আবার চলবে ওই দাবিতে প্রশাসন আমাকে বাড়িতে নিয়ে আসেন তারপরে দিয়ে রাখছেন সাত দিনের টাইম মিশেন ওনারা এখন আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল আর যেহেতু মেয়র সাহেব উনি আমাকে কথা দিয়েছেন উনি ওনার কথা রাখবেন সে বিশ্বাসে আসছি সে আমাকে বলছে যে বিশ্বাস করতে পারো এখন তানাতে আমি আমি গতকালকে আসার আগে ওইখানে করে রাত্রে অভিযোগ ওরা আসামিকে আনার ব্যবস্থাও করবে বলছে মেনে নেওয়ার বলতে গেলে তার বাবা তো অঙ্গীকার সাইন করছে যে নিবে তারপরে যদি না নেয় তখন আমার আবার অনুসরণ হবে ওই জায়গাতে আর ওই জায়গাতেই মনে করেন যারা আমার দায়িত্ব নিয়ে আস আমাকে ওইখান থেকে সরাই নিয়ে আসছিলো তারা যদি আমাকে নিয়ে বিষয় না ফাইয়ে দেয় মেয়র সাব ওসি ওরা আমাকে নিয়ে আসছিলো ওরা যদি না দিতে পারে তাইলে আমি ওইখানে গিয়ে বিষ খায় মরবো এছাড়া আমার আর কোনো কথি নাই বর্তম বর্তমানে আমি কোনো নিরাপদ না এখনও আমি টানায় জানাইছি যে আমার বাড়িতে অনেক লোক জড়ো হইতেছে অনেক সাংবাদিকের বীর হইতেছে সেই জন্য আমি আমার বাড়ি থেকে আমি অন্য জায়গাতে আসছি আমি অন্য একটা জায়গাতে এখন আচ্ছা ওইখানেও যে কতক্ষণ আমি নিরাপদ জানি না কতক্ষণ থাকতে পারবো কিন্তু আমি মেয়র সাহেবকে জানাইছি তারপর ওসি ওনারা বলছেন যে নিরাপত্তার ব্যবস্থা করবেন এখন নিরাপত্তার ব্যবস্থা কী ওনারা করবেন বুঝতেছি না ওনারা তো আমার থাকার ব্যবস্থা করে দিতে হইব আমি কোথায় থাকব আমি যদি রাস্তাঘাটে তাই কে আমার কি নিরাপত্তা হবে এখন বর্তমানে কোনো হুমকি আসে নাই কিন্তু ওরা ওইখানে যাও হুমকি টুমকি করছে অনেকে আমার মারি দূর করবে এটা করবে এটা করবে যে জোর করে নিয়া যাইবে কোনো মামলা পাইবে না তোর নামে মিথ্যা সরাই মো যে তুই টাকার এগুলা করতে কিন্তু কোনো টাকা পয়সা আমি চাই না শুধু আমার সন্তানের স্বীকৃতি আর আমার স্বীকৃতি দিত এটাই সে আমারে বলছিল মুসলমান হয়ে স্বীকৃতি দিবে সেটার জন্য আমি চাই দাবি আমার যে সে মুসলমান হয়ে আমার স্বীকৃতি দিক আমার সন্তানের স্বীকৃতি লইখানে তো বসার পরে মেয়র সাহেব গেছিলেন উনি বলছেন ফানি খাওয়ার জন্য আমি ফানি খাইছি খাই নাই তখন আমি বলছি খেতে হবে না উনি বলছেন আমার কথা রক্ষা করতে খাও ওর মা দিছে ভিতর থেকে পানিটা ওই পানিটা খাই আর তখন আমি অনেক কুলা লোক ছিল ওরা সামনে আমার বমি টমি হইতে আসতো তারপরে একটু উঠতা উঠা হয়েছে কিন্তু কিছু হয় নাই ওই সময় তারপরে আমি আসার পর থেকে একটু পেন হইতেছে আমার অবস্থা মানে বুকে ব্যথা হচ্ছে